আজকের চিকেনের এই কালা বোনাটা অমৃত স্বাদের হয়েছে। যারা ব্রয়লার মুরগি খেতে চান না তারা কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আপনারা আর অন্য কোনোভাবে রান্না করবেনই না, এত বেশি মজা হয় আসলে এই রেসিপিটা। তাহলে চলুন দেখে নিই আজকে আমি কিভাবে এই ব্রয়লার মুরগিটা করেছি। এটা হচ্ছে আমি ব্রয়লার মুরগি আসলে প্রথমে রেগুলার কাট যেভাবে সেভাবে করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে আমি জয়ফল, জয়ত্রী, লং, এলাচি, দারচিনি, তেজপাতা আর হচ্ছে চিকন জিরা একসাথে ব্লেন্ড করে এক টেবিল চামচ দিয়েছি। ওখান থেকে লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচের বেশি হবে, এখানে দুই চা চামচ দিয়েছি, একটু ঝাল ঝাল হবে। হলুদের গুঁড়া হাফ চা চামচ, গোটা মশলা দিয়েছি এখানে তেজপাতা, দারচিনি, লং, এলাচি, পেঁয়াজের বেরেস্তা দিয়েছি এক টেবিল চামচ, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি এখানে কিছুটা পরিমাণে, টক দই দিয়েছি এখানে দুই টেবিল চামচ। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের বাটা দুইটা মিলে এক টেবিল চামচ দিয়েছি। আর এখানে টমেটো দিয়েছি দুই তিনটা একসাথে কেটে নিয়ে। এরপরে সয়াবিন তেল দিয়েছি এখানে এক টেবিল চামচের মতো, জিরা গুঁড়া দিয়েছি এক চা চামচ। আপনারা সয়াবিন তেলটা এখানে একটু বেশি করে দিবেন, যেহেতু এটা একটু বোনা বোনা হবে। আমার এখানে আগেরও সয়াবিন তেল ছিল, ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল আপনারা দেবেন এখানে। খুব ভালো করে হাতে এটা মেরিনেট করে নিব, মানে মেখে নিব আর কি। এটা মেরিনেট করে রেখেও দিতে পারেন, না রাখলেও চলে। আমি সাথে সাথে এটা চুলায় বসিয়ে দিয়েছি। আর হচ্ছে সবার পরে এক চা চামচ চিনি দিয়েছি, যেহেতু টক দই আর টমেটো গিয়েছে এটার ব্যালেন্সের জন্য চিনিটা দিতে হবে। ঢাকনা দিয়ে হাই হিটে দশ মিনিট রান্না করব। আর দশ মিনিটের মধ্যে এখানে চিকেন থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। ওই পানি দিয়েই কিন্তু আমি এই চিকেনটা সিদ্ধ করে নেব, যেহেতু ব্রয়লার মুরগি একদম সময় লাগে না চিকেন সিদ্ধ হতে। তাছাড়া এখানে টক দই আর হচ্ছে আদা বাটা আছে। এই যে এভাবে করে আমি আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব, আর একটুখানি যাতে সিদ্ধ হয়ে আর কি ভিতরে মশলাটা ঢুকে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়ে দিব এখন আর কিছু সময়, আরও দশ মিনিটের জন্য এটা রান্না করব। এরপরে হচ্ছে আমি ঢাকনা তুলে এই পানিটা শুকিয়ে নিয়েছি, অল্প আছে হালকা আছে, কিন্তু এটা নেড়ে চেড়ে আমি এভাবে ভুনা ভুনা করে নিয়েছি। এ পর্যায়ে চাইলে আপনারা বাগার দিতে পারেন, শুকনো মরিচ, আদা, রসুন কিংবা পেঁয়াজ কুচি একসাথে তেলের সাথে ভেজে তারপর হচ্ছে বাগারে দিতে পারেন। আমি আর বাগার দিই নেই, দেখেন এই পর্যায়ে নামিয়ে নিব। এখন মোটামুটি ভুনা ভুনা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এটা এত বেশি মজার হয়, একবার হলেও ট্রাই করে দেখবেন এই রেসিপিটা। আশা করি আপনারা অনেক বেশি খুশি হবেন খেয়ে। যারা ব্রয়লার মুরগি খেতে চায় না তাদের জন্য অনেক বেশি একটু মজার রেসিপি হবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে আমার ব্রয়লার মুরগির ভুনা, ভীষণ মজার। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।